চলে এলাম, হুট করে চলে এলাম তোমাদের সামনে। আজ আসবো কাল আসবো করে আর আসাই হচ্ছিল না, তো আজ ভাবলাম যে না চলেই আসি। আমি জানি না করতে, এখানে তো টাইম দেখাচ্ছে, রান্না বসিয়েছি আর কি। দীপ থাকলে ও এর আগের বার করে দিয়েছিল, দুবার করে দিয়েছিল, তাও দরকারে এসেছিলাম। আজকে কোনো দরকার নেই, আজকে এমনি আসলাম আড্ডা দিতে। আজ কোনো কিছু হয়নি, মানে এডিট টেডিট কোনো কিছু হয়নি, তো ভাবলাম যে না একটু লাইভেই আসা যেতেই পারে, তাই না? আজকে রান্নার ঝামেলা নেই বলে আসলাম না ইচ্ছে করেই। আজকে রান্নার ঝামেলা নেই, আজকে সব কিছুই রয়েছে, মানে শুধু ভাত বসিয়েছি, জোটো তরকারি রয়েছে, আমাদের তরকারি রয়েছে, সেগুলো সব কিছুই রয়েছে, সেগুলোকেই আর কি গরম করব আর খাবো। আর ওই বেলা দেখা যাচ্ছে যে কি করব। রুটি ছিল, কালকে রাতে রুটি করা হয়েছিল, সেই রুটিটাই খেয়েছি সকালবেলাতে। সকাল বলতে কি আমাদের তো সকাল হয় সে 10টার সময়, আজকে অনেক দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। মানে রেখে কথা বলি নাকি? চলো, স্নান কমপ্লিট হয়েছে, স্নান করে রান্নায় আসলাম। দেখলাম যে সবেমাত্র ট্যাঙ্কিতে জলটা আসলো, তার মানে যে না তাহলে স্নানটা করেই নেওয়া যাক। ঠান্ডা ঠান্ডা জল আছে এই গরমের মধ্যে, তাও তো গরমটা কম রয়েছে, মানে বাতাসটা হালকা দিচ্ছে, গরমটা আছে, বাতাসটা দিচ্ছে বলে রক্ষে। এই এতদিন যে বাতাস ছিল, এতদিন বাতাসটা তোমার কি বলতো, মানে একটা গরম হাওয়া দিত, একটা গরম বাজে হাওয়া দিত, নেওয়া যেত না। ওই রুমালটা আমি ঘাম মোছার জন্যই রেখেছি আর কি। তো ব্যাক ক্যামেরাতে দেখাই যে কি কি আজকে রয়েছে খাবারে। তেমন কিছু নেই, যেহেতু শনিবার সব কিছু নিরামিষ আজকে। চলো ব্যাক ক্যামেরাতে দেখাই, এখন খুঁজতে হবে আমাকে ব্যাক ক্যামেরাতে কোথায় আছে। পেয়েছি। স্নানে গেছিলাম, ছোলা সেদ্ধ বসিয়ে প্রেশার কুকার লাগালাম না, ভাজা ছিল, ওই ভাজাটাকে জাস্ট গরম করব কড়াইয়ে। সোয়াবিন আলুর ঝোল যেটা মঙ্গলবার দিন করা হয়েছিল সেটাই রয়েছে, সেটাকেই ঠিকঠাক করে নিচ্ছি। আর এখানে রয়েছে ডাল সেদ্ধ, আর জোটোর এখানে রয়েছে তরকারি। জোটোকে আজকে সকালবেলা খাইয়েছিলাম তোমার ভাত, এই ভাত বলছি সরি, ম্যাগি খাইয়েছিলাম। কি আসছে একটু দেখি, এটা নর্মাল। আচ্ছা ব্যাক ক্যামেরাতেই আসে, ঠিক আছে, ফ্রন্ট ক্যামেরায় আসে সরি। আর আমার এই ফোনের ফ্রন্ট ক্যামেরাটা একটু থামো, এখানে অনেক রকম ফিল্টার দেখাচ্ছে, দেখি ফিল্টার দিয়ে কেমন লাগছে আমাকে। বা বেশ ভালোই লাগছে তো ফিল্টার দিয়ে, তাহলে ফিল্টারটাই থাক। ম্যাগি খাইছিলাম আজকে সকালবেলা, জোরকে ম্যাগি খাইয়ে দিয়েছিলাম। এখানে টাইম দেখাচ্ছে, আমি না ঠিক বুঝতে পারছি না, তোমরা জয়েন করো তাড়াতাড়ি, একজন হোক দুজন হোক, বুঝতে পারছি না ঠিক, টাইম কিন্তু দেখাচ্ছে, আমি না নিজে থেকে কোনো কিছু জানি না এই সমস্ত।
তো আজকে ট্রাই করলাম যে পরের ভরসাতে কতদিন থাকা যাবে, তাই না? নিজেকে তো চলতে হবে সব দিক থেকে। নিজে যদি একবার চলতে পারো তাহলে প্রয়োজন পড়বে না কারোর, নিজেই চলবে। হ্যাঁ, প্রয়োজন পড়বে না, অবশ্যই প্রয়োজন পড়বে, মানুষ মানুষেরই প্রয়োজন মাত্র, কিন্তু সময় অসময় তুমি একাই চলতে পারবে। আমি বুঝতে পারছি না, যাই হোক পরে দেখা যাবে। কিন্তু অন তো করে দিয়েছি, অফ কী করে করতে হয় সেটাও বুঝতে পারি। এখানে একটা ক্রস চিহ্ন দেখাচ্ছে, সেটাতে করলেই কি বন্ধ হয়ে যায়? জোরো তো শুয়ে রয়েছে, ঘুমায়নি এখনও, শুয়ে রয়েছে। ঘুম আলাদা, শোয়া আলাদা। আর দীপ গেল এখন ডক্টর দেখাতে, কোমরের ডক্টরটা দেখিয়ে আসুক। কোমর মানে যেটা আবার নড়াচড়া করতে পারছিল না সেটুকুটা করতে পারছে, কিন্তু বসতে উঠতে শুতে ভীষণভাবে কষ্ট হচ্ছে। তো সেটার জন্য ও গেল, বললো যে আমি ডাক্তারটা দেখিয়েছি। হ্যাঁ তুমি একা যাও, সেরকমভাবে তো আর প্রয়োজন নেই যে না উঠতে নড়তে চড়তে পারছে না, একজনকে লাগছে, সেরকম তো প্রয়োজন নেই, ও একাই করে নিতে পারবে সব কিছু। বা এক্সট্রা করতে দেবে, এটুকুটা গ্যারান্টি, এক্সট্রা করতে দিবে। আর আজকে রান্না খাওয়াটা এই অবধি, রাত্রেরটা রাত্রে দেখা যাচ্ছে কি করব। রাত্রে ভাত হতে সময় লাগবে, ভাত হতে সময় লাগে। একদিন লাইফে আসবো ভাবছি, কমেন্টের যে কটা কমেন্ট জমা করেছে সববারই উত্তর দেব। একটা কমেন্ট মনে আছে, একটা দিদিভাই, এই মুহূর্তে নাম মনে করতে পারছি না, পাশে থাকার জন্য বলেছে, অবশ্যই পাশে আছি, না থাকার নয়। এখন আমরা আমাদেরই যদি পাশে না থাকি তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না, এটা তো ঠিকই কথা। কিন্তু কাউকে জোর করে বলবে না, এটা আমার হয়তো বিবেকে দাঁড়ায় যে কাউকে জোর করে বলবে না, যে জিনিসটা বাজে দেখায়। হ্যাঁ, আমরা এখন যে ইউটিউবে এসেছি, ভিডিও আপলোড করছি, সংসারের সমস্ত কাজকর্ম দেখিয়ে ভালো ভালো বসে থাকার থেকে, হ্যাঁ সময় লাগবে অবশ্যই, এটা আমি মানি, এটা আমার মনের বিশ্বাস যে একদিন না একদিন ঠিক পাশ করবোই, এটা একটা পরীক্ষা চলছে। কিন্তু জোর করে কাউকে বলবে না, এটা না একটা কেমন যেন দাঁড়ায়। দেখবে তোমরাও, বা যে যারা পরে দেখবে, হয়তো এখন কেউ আসোনি, আমার পরিবার তো অত এখন বড় হয়নি যে সঙ্গে সঙ্গে তোমরা জয়েন করবে। তো দেখবে অন্যরকম একটা জিনিস দাঁড়ায়। যারা নিজে থেকে আসবে, হয়তো তুমি বললে আমার পাশে থেকে আমি গিয়ে হয়তো 7 দিন তোমার পরিবারের পাশে থাকলাম, দেখলাম, একটা ভিউজ বাড়লো বা আমি সাবস্ক্রাইবও করলাম, বাড়লো। কিন্তু পরবর্তীতে যদি আমি না গিয়ে দেখি, ওটা একটা আলাদা জিনিস হয়ে যায়। আমি নিজে থেকে যখন দেখবে যে দেখবো, পছন্দ হয়ে যাবে, দেখতে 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 দেখবে একটা নেশা হয়ে যায়, একটা তখন পছন্দ হয়ে যায় একটা পরিবারকে, তখন দেখবে না দেখে থাকতে পারে না। আমি যেমন কিছু কিছু যে ইয়ে আছে ব্লগ দেখি, সেটা হয়তো তোমরা সবাই দেখে থাকো, আমি তাদের দেখে যাই অনবরত। যদি আজকে মিস করি, কালকে মিস করি, তো কী করি, একটা টাইমে সম্পূর্ণ প্রতিদিনে যে কদিনে মিস করি একদম টানা দেখতে থাকি আমি। নামগুলো বলছি না, কিন্তু আমি দেখি প্রায় অনেকজনারই দেখি তাদের। তো সেটাই বলছি যে অবশ্যই পাশে আছি। আমার মুখ থেকে থেকে কথা এড়িয়ে যায় জানো তো, আমার কি জানি মানে লাইফে এসে কথা বলছি তো একটু নার্ভাস ফিল করছি, বুঝতে পারছি না কেন। নার্ভাস হওয়ার তো কথা না, ক্যামেরার সামনে তো কথা বলি, তো এখন কথা বলতে গিয়ে কেন যে আটকে যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। গ্যাস নিভে গেছে আমার, এই গ্যাসটা আরেক জ্বালা জানো তো, গ্যাস নেমে যাচ্ছে। কবে ঠিকঠাক হবে, কবে ঠিকঠাক করব জানি না, বলতে পারছি না। এই এক সমস্যা আমার গ্যাসের। অনেক কিছু নিতে হবে আমার ঘরের সংসারের জন্য, যেন অনেক কিছু নেওয়ার আছে। নাইটি কিনতে পারছি না, দেখতে পাচ্ছ না নাইটিটা চালিয়ে যাচ্ছি আমি, আজ 1.5 বছর হয়ে গেল দুটো নাইটি। এখানেই তো প্রমাণ যে কীভাবে চলছে, ভাড়াটা দিয়ে যেমন তেমন থেকে খেয়ে চলে যাচ্ছে আমাদের, আমাদের নয় আমার। আমার জোড়ো বাবার তো ঝামেলাই নেই, যা দিবে তাই খায় আমার জোড়ো বাবা। আমার জোড়ো বাবার ওই মাছ দিলাম না ও খাবে না, মাংস দিলাম না খাবে না, বা মাছ মাংস না থাকলে ডিম দিতে হবে, ঝামেলা নেই। আমার জোড়ো বাবা আমার নিরামিষ খেতে বেশি পছন্দ করে, তাই নিরামিষ খাই ওই। 7 মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ এলে না তোমরা, অসুবিধা নেই, পরে দেখবে আমার ফ্যামিলির লোক, তাই না? আমার তো একটা পরিবার, যখন আমি ইউটিউবে এসেছি তখন তো পরিবার গড়তেই হবে, পরিবার গড়েও গেছে, অসুবিধা নেই, আস্তে আস্তে সব হবে। তো চলো আজকে না এখানে শেষ করছি। হ্যাঁ, একটা কথা বলতে বলতে আমার এটা একটা বদ অভ্যেস, খুব বাজে স্বভাব, এই যে একটা কথা বলতে বলতে আমি আরও অন্যদিকে চলে যাই। আর ক্যামেরা একটু ঘোলাটে ঘোলাটে রেখেছে না, এই ফ্রন্ট ক্যামেরাটা একটু ঘোলাটে ঘোলাটে আছে ফোনের। তো যতগুলো কমেন্ট জমেছে ভাবছি একদিন কমেন্টের অ্যান্সার দিতে বসবো, সে যেভাবে হোক, প্রতিদিন তো আমার কি বলতে যাচ্ছি, প্রতিদিন তো আমার আর ইয়েতে তোমার ভিডিওতে হয় না, প্রতিদিন কমেন্ট আসে না, কোনো কোনো ভিডিওতে ব্লগে দুটো তিনটে করে কমেন্ট আসে, কোনোটা একটাই আসে, কোনোটা আবার আসেই না। তো সবটি যে কটা এক জায়গাতে জড়ো হয়েছে, 20-25টা মতো জড়ো হয়েছে। তো অবশ্যই ভাবছি যে আসবো, এসে অ্যান্সারগুলো দেবো, ভালো লাগে কথা বলতে, তাই না? তো চলো ঠিক আছে, এখানে 8, এখন দেখতে দেখতে 9, 10, সময় একদম নিমেষের মধ্যে পার হয়ে যাবে। জোড়োকে একটু দেখিয়ে দিই, জোড়োকে দেখিয়ে দিয়ে চলো আজকে শেষ করছি। ফ্রন্ট ক্যামেরাতে রয়েছি, ব্যাক ক্যামেরাতে আসি। আমার জোড়োকে তো অনেকেই পছন্দ করো, জোড়োর জন্যই অনেকে দেখো আর কি, আমি জানি, বুঝতে পারি, একটু না দেখালে হবে না। জোড়োর বাসস্থান কোথায় আজকে দেখে নাও, ও ওখানেই থাকে, ওটা ওর বাসস্থান। এসি যদি চলে, এসি চললে এই যে এই এসির হাওয়াটা সামনে এতটুকুর মধ্যে পড়ে, ওই এখান থেকে কোথাও নড়বে না। আর যদি বিছানা ভালো না লাগে তাহলে এই জায়গাটায় এই জায়গাটা ডাইরেক্ট হাওয়া পড়ে। আমি তো এই জায়গা থেকে সরতেই পারি না, আমরা দুজন মিলে ঠেলাঠেলি করি। আর বাবু রয়েছে, এই যে কাজল পরা বাবু, কাজলটা ঠিকঠাক করতে হবে। বাবা একটু দেখি মুখটা, একটু মুখটা দেখি। ওরে বাবা রে, দেখো মুখ দেখালাম বাবা। চলো টাটা করে দাও এদেরকে, এদেরকে টাটা করে দাও।
তো চলো টাটা, শেষ করছি। ক্রস চিহ্নটা দেখি, হ্যাঁ ক্রস চিহ্নতেই মনে হয় যত সম্ভব অফ হবে। তো এভাবে মাঝে মধ্যে আমাকে আসতে হবে, তাই না? চলো, আর ফেসবুক কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ফলো করো, দেখো, একবার সাথে সাথে ফলো করতে হবে না, দেখো ভালো লাগলে তবে ফলো করো। এই দেখতে দেখতে অবশ্যই নেশাটা লাগবে। ইনস্টাগ্রামে তো সেরকমভাবে দিয়ে উঠতে পারি না, অনেক চেষ্টা করি যে যেমন তেমন একটা সন্ধ্যের দিকে হোক বিকেলে দিকে প্রতিদিন একটা করে দেওয়ার চেষ্টা করব, পারি না। অন্যজনারটা যখন দেখি তখন ভাবি যে রে বাপরে, আমিও করবো, আমিও দিব, ওরা তো প্রতিদিনই দিচ্ছে, ওরা যদি সংসারে কাজকর্ম করে যদি দিতে পারে তা আমি কেন পারবো না? ভুলে যাই, ইচ্ছেও করে না, ভালো লাগে না, তার জন্য। চলো টাটা।